আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম প্রিয় দর্শক। বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় সংবাদ আসছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কঠোর অবস্থানের মধ্যে আছে। যে কোনো অপরাধমূলক কার্যক্রম তাদের দলীয় নেতাকর্মীরা যেই করুক তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেবেন। আপনারা জানেন যে এই দলটি ইতিমধ্যে অনেকের বহিষ্কার করছে এবং ওনাদের দলে ওনারা শুদ্ধি অভিযান চালাচ্ছে। তবে আমি মনে করি এটা দেশের জন্য, ওনাদের দলের জন্য ভালো। অন্য অন্য দলেরও এই দিকে তাদের সজাগ দৃষ্টি থাকতে হইব। তার কারণ দলে পরিবর্তন আনতে হইব, দলে গণতান্ত্রিক অবস্থা আনতে হবে, ন্যায় নীতি থাকতে হবে। কঠোর বিএনপি, অপরাধ করলেই শাস্তি। সারা দেশে সন্ত্রাস, চাঁদাবাজি, দখল সহ সব ধরনের অপকর্ম ও শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে আরও কঠোর অবস্থান নিয়েছে বিএনপি। সাংগঠনিকভাবে কঠোর ব্যবস্থা গ্রহণের পাশাপাশি এবার আইনি ব্যবস্থার উপরও জোর দেওয়া হয়েছে। এটা খুবই ভালো সিদ্ধান্ত। কোনো নেতা বা কর্মী কোনো ধরনের অন্যায় বা অপরাধ করলে সাংগঠনিক ব্যবস্থার সঙ্গে সঙ্গে তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়ারও নির্দেশনা দেওয়া হয়েছে। চমৎকার সিদ্ধান্ত। আমি মনে করি অন্যান্য দলগুলারও এই দিকে দৃষ্টি দেওয়া উচিত। এসব ঘটনাকে কেন্দ্র করে কেউ যাতে কোনো রকমের রাজনৈতিক ফায়দা লুটতে না পারে সে সম্পর্কেও সতর্ক থাকতে বলেছে। তবে যারা দেশের সুষ্ঠু ও স্বাভাবিক পরিবেশ বিঘ্ন ঘটাতে চাইছে তাদের ব্যাপারেও সজাগ নির্দেশ দেওয়া হয়। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গতকাল পুনরায় এই নির্দেশনা দিয়েছেন বলে দলের সংশ্লিষ্ট সূত্র মতে জানা গেছে। এছাড়া বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারাও গতকাল সব ধরনের অন্যায় ও শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে বিএনপির কঠোর অবস্থানের কথা ব্যক্ত করেছেন। একই সঙ্গে তারা অন্তর্বর্তী সরকারের ব্যর্থতাকে দায়ী করে বলেছেন, তারা অপরাধীদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছে না, কেন মিটফোর্ডের সামনে খুনের ঘটনায় হত্যাকারীদের এখনও গ্রেপ্তার করেনি, কেন মামলার এজাহার থেকে তিনজন মূল আসামিকে বাদ দেওয়া হয়েছে, কারা সব মব সৃষ্টি করেছে, যুবদলের নেতারা হাত ও পায়ের রগ কেটে নিয়ে হত্যা করেছে, এদের বিরুদ্ধে এখনও কেন প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি, কারা দেশের সুষ্ঠু ও স্বাভাবিক পরিবেশ নষ্ট করেছে, কারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরোধী ছিল, কাদের অবস্থান দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে ছিল এবং আছে, আজ এসব কিছুই বিবেচনা করার সময় এসেছে।
জানা যায়, ৫ই আগস্টের পর থেকে দলীয় শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে এ পর্যন্ত সারা দেশে দল এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রায় ৫,০০০ নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে বিএনপি। খুবই প্রশংসামূলক কাজ দর্শক, আমি মনে করি। তৃণমূল কর্মী থেকে কেন্দ্রের সিনিয়র নেতারাও এই শাস্তির আওতায় থেকে রেহাই পাচ্ছেন না। দলের নাম ভাঙিয়ে কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড করলেই সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, কাউকেই রেহাই দেওয়া হবে না বলে কেন্দ্র থেকে কঠোর বার্তা দেওয়া হয়েছে। এ বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলীয় নেতাকর্মীদের প্রতি দেওয়া নির্দেশনায় বলেছেন, সন্ত্রাসী অপরাধীদের কোনো দল নেই, এদের কাউকেই কোনো ছাড় দেওয়া হবে না। এরা যে দলেই হোক তাদের ধরে আইনের হাতে তুলে দিতে হবে। এদিকে রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনের ঘটনায় প্রকৃত হত্যাকারীকে এখনও কেন গ্রেপ্তার করা হয়নি সে প্রশ্ন তুলেছেন খোদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, বিভিন্ন অপশক্তি অনুপ্রবেশ করে বিএনপির নাম ভাঙিয়ে এসব অপকর্ম করেছে। বিএনপি যদি কেউ জড়িত থাকে তাহলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। ভবিষ্যতে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর পুরান ঢাকার মিটফোর্ডে যুবদল নেতা সোহাগ হত্যাকাণ্ডে গভীর উদ্বেগ প্রকাশ করে বলছেন, এ ঘটনায় এখনও মূল আসামি গ্রেপ্তার করা হয়নি। তিনজন মূল আসামির নাম রহস্যজনকভাবে এজাহার থেকে কেটে দেওয়া হয়েছে। সরকার ও প্রশাসনের উচিত আর বিলম্ব না করে সব হত্যাকারীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান বলেন, সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গ, অর্থনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এইসব কারা করছে সংগঠনের শৃঙ্খলা রক্ষার্থে এর মধ্য দিয়ে সংগঠনের ভাবমূর্তি আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। তবে দর্শক, আমি মনে করি সরকারেরও এই ব্যাপারে হইতে হইব, অ্যালার্ট হইতে হইব। কেন বিএনপি ইতিমধ্যে বলছে যে কয়েকজন নাকি গ্রেপ্তার এখনো হয় নাই এবং তাদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না, এবং বিএনপিও যেই উদ্যোগ মানে নিয়েছে এগুলা ঠিকঠাক মতো করতে পারলে আশা করা যায় যে সুফল আসবে। প্রিয় দর্শক, আপনাদের আমরা সবসময় শান্তি চাই, আমরা শান্তির পক্ষে। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কিছু বলার থাকে, অবশ্যই কমেন্ট করবেন। লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।